হ্যালো ইন্ডিয়া, আপনাদের কাছে আজকে সেই দুঃখজনক বেদনাদায়ক ভিডিওটি আবারও তুলে ধরতে এসেছি। আপনারা বিগত কিছুদিন আগে, কিছুদিন বলতে মে মাসের 23 তারিখে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে এই আশিক শেখ এই ছেলেটার সঙ্গে আরও তিনজন, চারজন এরা ব্যাঙ্গালোরে রাজমিস্ত্রির পরিযায়ী শ্রমিক হিসাবে কাজে যায় এবং সেখানে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে তিনজন মারা যায়, এই ছেলের বাবা এবং ছেলের ভাই, ছেলের মামা। কিন্তু এই ছেলেটার সমস্ত শরীর পুড়ে এ কিন্তু প্রচণ্ড কষ্টের মধ্যে আছে। এবং আপনাদের সামনে বিগত মে মাসের 23 তারিখে যে ভিডিওটি করেছিলাম, সেই ভিডিওটি আপনাদের সামনে আমি বলছি, 3,44,000 ভিউজ হয়েছে, 6,800 শেয়ার পড়েছে এবং 352টা কমেন্ট আর 28,000 লাইক পড়েছে। এবং টাকা কত পড়েছে আপনাদের সামনে আমি সেটাও তুলে ধরছি। আচ্ছা ভাই, আপনাদের স্ক্যানার নাম্বার দিয়েছিলাম সরাসরি, এবং কত টাকা এ অবধি পড়েছে?
5,000 টাকা মতো আজ অব্দি এসেছে।
শুনতে পেলেন? 5,000 টাকা মোটে এসেছে। আমি এইটুকুই বলতে চাই, এই ধরনের অসহায় এদের দিন চলে না, পেটের খাবার কেনার পয়সা নেই, ওষুধ কেনার পয়সা নেই, ডাক্তারের ফিস দেওয়ার পয়সা নেই। তাই এদের যে কষ্ট দুঃখ সরাসরি ভিডিওতে আপনারা দেখছেন, কিন্তু এদের বাড়িতে আসলে তাহলে একদম সঠিক তথ্য দেখলে আপনার আরো মায়া লাগবে। তাই আমি বলতে চাই, 3,40,000 মানুষ যে ভিডিও দেখলো, যদি 1 টাকা করে দিত তাহলেও 3,40,000 পড়তো, তাই না ভাই?
হুম হুম।
কিন্তু সেই জায়গায় মোটে 5,200 টাকা মতো পড়েছে। এবং এই 5,200 টাকার মধ্যে 4,000 টাকা এই আশিকের মাকে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, দিয়েছে।
দিয়েছে তো? এবং 1,200 টাকা মতো আবার পড়েছে, সেটা আর কিছু কেউ দিলে তুলে দিয়ে দেবে। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতে চাই, এই যে আশিক বাবা হারিয়েছে, ভাই হারিয়েছে, মামাকে হারিয়েছে, নিজে কোনো রকমে সে বেঁচে থাকা না থাকা সমান, সেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এই আশিক। আপনাদের কাছে এই কষ্ট দুঃখের ভিডিওটি দ্বিতীয়বার কেন তুলে ধরছে, ইনার যে পরিমাণে খরচ খরচা ডাক্তারের ট্রিটমেন্টে, সেই তুলনায় কিন্তু খরচ খরচা কেউ দেয়নি। তাই আপনাদের কাছে যারা দেশের ভিতর দেশের বাইরে রয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারাই বলেন 3,40,000 মানুষের মধ্যে মোটে 5200 টাকা পড়েছে, এতে কি ট্রিটমেন্ট করা সম্ভব? আচ্ছা, এই ছেলেটার বিষয়ে দাদা আপনি কি বলছেন, এই সামান্য টাকায় কি সম্ভব খরচ খরচা চালানো?
সম্ভব নয়, তবে তারা যেটা দিচ্ছে ওটাই আলহামদুলিল্লাহ। তো আমি অনুরোধ আবার জানাচ্ছি যে আবার আপনারা দেন, যাতে ছেলেটাকে বাঁচানো যায়। আমাদের এখানে যে কাছাকাছি এই যে দাদপুর বাগান, পাশে রেজিনগর, এদিকে বেলডাঙ্গা, অনেক দানি আছেন, অনেক বড় বড় ব্যবসায়িক আছেন, তারা ফোনপে না মেরে নিজে চোখে এসে দেখে যেটাই পারবেন বাচ্চাটাকে দিয়ে ওর জানটা বাঁচান, যাতে ও আগামী দিন সুস্থ হয়ে আমাদের মতো আমাদের মাঝে থাকতে পারে, সেটাই কামনা করি। আপনারা যে যেখানে পারবেন ওই স্ক্যানার থাকবে, স্ক্যানারও দিতে পারেন, প্রয়োজনে এসে দেখে নিজে চোখে দিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা এটা যে নিয়ে আমাদের নিজস্ব সবাই আমাদেরকে এখানে কম বেশি চেনে জানে, আর এরা সত্যিই খুব অসহায় গরিব ব্যক্তি, সেই জন্য এটা বলা। ধন্যবাদ।
এবং এই রাকিব মিডিয়া আজকে যে এসেছে সেই বেথুয়া থেকে, আপনাদের সঙ্গে কোনো খরচ খরচা একটা টাকাও নিয়েছে কি?
না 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 না।
আপনারা কি আজকে ডেকেছিলেন না আমি ইচ্ছা করে এসেছি?
আপনি ইচ্ছাকৃতভাবে এসেছেন।
তাহলে এই যে মানবতার দিক থেকে আমার মতো যদি সবাই এই মানবতার দিক থেকে মানুষের পাশে থাকে, আপনার কেমন লাগবে?
খুব ভালো হবে, দেশের ভালো হবে, মানুষের উপকার হবে। একটা গরিব মানুষের পাশে যদি কেউ এসে একজন দাঁড়ায়, তো সেটা নিশ্চয়ই ভালো। আল্লাহ ভালোবাসবে তাকে, আল্লাহ ভগবান সকলেই ভালোবাসবে। হ্যাঁ, যে একটা মানুষেরই মানুষ এসে পাশে দাঁড়াচ্ছে, এই যে না হলে 30-40 কিলোমিটার রাস্তা আসছেন আবার যাচ্ছেন বিনা স্বার্থে। তো আল্লাহর কাছে দোয়া করি, আমি যেহেতু মুসলিম ক্যাটাগরি মানুষ, আপনাকে সুস্থ থাকুক, ভালো থাকুক, ভালো রাখুক, আপনার যেন আপদ বিপদ না হয়, এটা আমরা কামনা করি।
এবং এই রাকিব মিডিয়া চ্যানেলের মাধ্যমে যেসব দর্শকরা ভিডিওটি দেখছে তাদের প্রতি এই রাকিব মিডিয়া চ্যানেল সম্পর্কে কি বার্তা দেবেন?
বার্তাটা কি দেবো, যে আকিব ভাই জনসাধারণের উপকারে লাগে, সেটা ওই ভিডিওতে দেখতে পাচ্ছে সবাই। তো ইনাকেও সাপোর্ট করুন, সমর্থন করুন, যাতে ইনিও আগামী দিন আরও ভালো স্টেজে যেতে পারে, আরও ভালো মানুষের উপকার করতে পারে, সমাজ সচেতন বিষয়ে যে হাঁটতে পারে, তাই যেন সাপোর্ট করে।
একদম। আপনি কি বলতে চাচ্ছেন এই চ্যানেলের মাধ্যমে এবং এই চ্যানেল সম্পর্কে?
চ্যানেলে গরিব মানুষের অনেক উপকার হচ্ছে, আপনারা চ্যানেলকে সাপোর্ট করুন আর গরিব মানুষের পাশে থাকেন।
রাকিব মিডিয়া। আপনাদের কাছে আমি একটা কথাই বলতে চাই, এই আশিক শেখ যে অল্প কিছুদিন আগেই তার বাবাকে হারিয়েছে, মামাকে হারিয়েছে, ভাইকে হারিয়েছে, সে নিজে চেহারাটা সম্পূর্ণ দেখানো যাবে না, আপনারা জানেন ভিডিওতে কিছু সিস্টেম আছে।
তাই সম্পূর্ণ দেখালে আপনারা অবাক হয়ে যাবেন। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করেন যতটুকু সাধ্য। ইনাদের আবারও আমি স্ক্যানার নাম্বার দিচ্ছি, এই ভাইয়ের, এরই চাচাতো ভাই এটা। তাই আপনারা সরাসরি নিঃস্বার্থভাবে এই অসহায় এই আশিক শেখকে ডাক্তারের ট্রিটমেন্টের জন্যে, দুটো পেটের খাবারের জন্যে আপনারা সাপোর্ট করবেন। দেখুন, আপনার আজকে এই ভাইয়ের পাশে যদি দাঁড়ায়, আপনার এলাকারও যদি কারো কিছু হয়, এইভাবেই কিন্তু সবাই আমরা সকলেই দাঁড়াবো, এটাই কিন্তু আমাদের কাম্য। তাই আমি এই যে রেজিনগর দাদপুর এই বাগান যে পাড়াটায় এসছি আশিকের বাড়িতে, এর পরিস্থিতিটা আমি বিগত দিনে যে পরিমাণে দেখে গেছি, আমি নিজে খুব কষ্ট পাই। আমি ভাবি বাড়িতে যে আমরা এইভাবে কত সুন্দরভাবে আছি ফ্যামিলিতে, কিন্তু আমার সেই আশিক ভাই সে যেভাবে জ্বলন্ত আগুনে পুড়ে ছারখার হয়ে আজও সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, পয়সার অভাবে ট্রিটমেন্ট করতে পারছে না, আমার কষ্ট হয়। তাই আমি নিজে ইচ্ছাকৃত আবারও এই দাদপুর বাগানপাড়া এই আশিকের বাড়িতে সরাসরি চলে এসেছি এবং 3,44,000 আপনারা যারা দেখেছেন অশেষ ধন্যবাদ। 28,000 লাইক পড়েছে, 5,200 টাকা আপনাদের সহযোগিতা অর্থ প্রদান এই ভাইকে দেওয়া হয়েছে। তাই আপনারা সেই সামান্য অর্থে কিছুই হয় না, আপনারা জানেন। তাই আপনারা এই ভিডিওতে যে স্ক্যানার নাম্বার দেওয়া থাকবে, ফোনপে নাম্বার দেওয়া থাকবে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, চোখ বন্ধ করে আপনারা অর্থ সাহায্য করে এই ভাইটার পাশে দাঁড়ান, উনি ট্রিটমেন্ট করে যেন সুস্থ হয়, আমাদের মতো সুন্দরভাবে যাতে চলতে পারে। তাই এই ভিডিওটি এত বেশি বেশি সকলের মাঝে ছড়িয়ে দেবেন, এই রাখিব মিডিয়া চ্যানেলের মারফতে, যাতে সারা বিশ্ববাসীর কাছে এই ভিডিওটি পৌঁছায়। এবং এই ধরনের অসহায় মানুষ কেউ যদি অর্থের অভাবে সমস্যায় কষ্ট পায়, এই রাখিব মিডিয়া চ্যানেলে সরাসরি ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমি আমার জীবন যতটা দিন বেঁচে থাকবে সাধ্য মতো আমি এই ধরনের অসহায় মানুষের জন্য কাজ করতে চাই। আপনারা দোয়া করবেন আমি যাতে সুস্থ থাকি, ভালো থাকি, এবং সেই সুস্থ থাকার ফলেই যাতে এই অসহায়, দুস্থ, গরিব এবং অর্থের অভাবে ট্রিটমেন্ট করতে পারছেন এই মানুষদের বিপদে পাশে দাঁড়াতে পারি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media 01 বলছি, রেজিনগর দাদপুর বাগানপাড়া থেকে এই আশিক ভাইয়ের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার জন্যে। হ্যালো ইন্ডিয়া, কাটো।